আসসালামু আলাইকুম, আমি রেবেকা ইসলাম তোফা। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তোমরা অনেকেই জানো যে আমি ইউএসএ তে পড়ালেখার জন্য আসছি, আমার মাস্টার্সের জন্য। আমি মন্টক্লেয়ার স্টেট ইউনিভার্সিটিতে বিজনেস অ্যানালিটিক্সের উপর মাস্টার্স করতেছি এবং এটা একটা সেলফ ফান্ডেড মাস্টার্স। আমি কোনো স্কলারশিপ পাই নাই, কারণ আমার ইউনিভার্সিটিতে মাস্টার্সে কোনো স্কলারশিপ দেয় না, কিন্তু অ্যাসিস্ট্যান্টশিপ আছে। যেহেতু আমি ফ্যাশন ডিজাইন থেকে বিজনেস অ্যানালিটিক্সের উপরে মাস্টার্স করতেছি এবং আমার আসতে দেরি হয়েছিল দেশের অবস্থার জন্য, এই জন্য আমি আমার অ্যাসিস্ট্যান্টশিপ ম্যানেজ করতে পারিনি। আজকের ভিডিওতে আমি একটু বলার চেষ্টা করব কিভাবে নিজে নিজে অ্যাপ্লাই করে আমি এবং আমার হাজব্যান্ড এফ ওয়ান এবং এফ টু ভিসাতে ইউএসএ চলে আসলাম আমার মাস্টার্সের জন্য। তো আমি মাস্টার্স করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম দুই হাজার বাইশ সালের শেষ থেকে। দুই হাজার তেইশ সাল থেকে আমি চেষ্টা করেছি যে কোথায় আমি পড়তে যাব সেগুলো প্ল্যান প্রোগ্রাম করার, এবং ফাইনালি দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে আমি আমার মাস্টার্স করতে আমি এবং আমার হাজব্যান্ড দুইজন মিলে ইউএসএতে আসি। এখন কথা হচ্ছে, অনেকেই আমাকে ইনবক্সে জিজ্ঞেস করো যে কিভাবে আমি নিজে নিজে অ্যাপ্লাই করেছি, কিভাবে কি করেছি। দেখা যায় যে দিন এবং রাতের যে পার্থক্য আমেরিকা এবং বাংলাদেশের, তাতে এক এক করে সবাইকে রিপ্লাই করা বা মেসেজের উত্তর দেওয়াটা খুবই কষ্টকর। তাই আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে ফেলি, যাতে করে তোমরা আমি কিভাবে কি কি স্টেপ ফলো করে ইউএসএতে এসেছি সেটা তোমরা তোমরা জেনে নিতে পারো। তো দুই হাজার তেইশ সালে আমি যখন প্রথম সিদ্ধান্ত নেই যে আমি ইউএসএতে পড়ালেখা করতে আসব, আমি প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে আমার সব সার্টিফিকেটগুলোতে আমার নামের বানান, আমার বাবার নামের বানান এবং সব নামের বানানগুলো ঠিক আছে কিনা সেটা চেক করে নিই, এক আছে কিনা। সেক্ষেত্রে S S C, H S C, birth certificate, তারপর হচ্ছে গিয়ে পাসপোর্ট, সব কিছুর নামগুলো ঠিক মতন চেক করতে হয়েছে। আমার নামের বানান ভুল ছিল, তো আমাকে সব কিছু কারেকশন করতে হয়েছে। যাদের এই স্টেপটা দরকার নাই, যাদের সব বানান ঠিক আছে বা এক আছে, তারা চলে যেতে পারো দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে যেটা করেছি আমি সেটা হচ্ছে আইএলটিএস এর প্রিপারেশন নিয়েছিলাম এবং আইএলটিএস এর এক্সামটা দিয়ে ফেলি। এবং আইএলটিএসে আমি খুব ভালো এক্সাম করি এমন না, আমি আইএলটিএসে সেভেন পাই, যেটা আমি যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি সেটার জন্য পারফেক্ট ছিল। আইএলটিএস এর এক্সাম দেওয়ার পরে এবং আইএলটিএস এর রেজাল্ট পাওয়ার পরে আমি খোঁজাশুরা করলাম ইউনিভার্সিটি, এবং ইউনিভার্সিটিগুলোতে আমি দেখলাম যে আমার কি কি পেপার লাগবে। আমি সেই পেপারগুলো অ্যারেঞ্জ করা শুরু করলাম। এর মধ্যে থাকতে পারে এসওপি, তারপর রেফারেন্সেস, অনেক কিছু থাকতে পারে। আপনি যেই সাবজেক্ট সিলেক্ট করবেন সেখানে আপনি দেখবেন যে কি কি পেপার আপনাকে অ্যারেঞ্জ করতে হবে এবং সেই পেপারগুলো অ্যারেঞ্জ করে ম্যানেজ করে আপনি আপনার ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার পরে আপনার কাজ হচ্ছে ওয়েট করা যে ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করছে কিনা। তারপরে আপনি অ্যাকসেপ্টেন্স লেটার পরে আপনি বাকি কাজে আগাবেন। I twenty হাতে পাওয়ার পরে প্রথম আমি যেই কাজটা করছিলাম সেটা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি আমি আমার এম্বাসি ফি দিয়ে দিছি, দিয়ে আমি হচ্ছে গিয়ে আমার ভিসা অ্যাপ্লিকেশনটা করে ফেললাম। আমরা সবাই জানি যে ইউএসএর ভিসার ডেট পাওয়াটা একটা হচ্ছে গিয়ে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতন ব্যাপার। তো আমি চাচ্ছিলাম না একটু লেট করতে, আমি তাড়াতাড়ি হচ্ছে গিয়ে আমার ভিসা অ্যাপ্লিকেশন ফিল আপ করে ফেলি এবং ইন্টারভিউ ডেট নিয়ে ফেলি। ইন্টারভিউ ডেট নেওয়ার পরে আমি ওয়েট করতে থাকি ইন্টারভিউ দিনের। আমরা ছোটোখাটো একটু প্রিপারেশন নিয়েছিলাম যে কিভাবে কি কি কোয়েশ্চেন করবে, কি কি কোয়েশ্চেন করলে কি কি উত্তর দিব, একটা শর্ট আইডিয়া আর কি নেওয়া। নেওয়ার পরে আমার যেদিন ইন্টারভিউ ছিল সেদিন আমি ইন্টারভিউ দিলাম। খুবই শর্ট একটা ইন্টারভিউ ছিল, মাত্র তিরিশ সেকেন্ডের। আমাকে দুই তিনটা কোয়েশ্চেন করছিল আর আমার হাজব্যান্ডকে শুধু জিজ্ঞেস করছে যে তুমি কবে দেশে ব্যাক করবা, ব্যাস শেষ। ওরা আমাদেরকে একটা ব্লু লিফলেট ধরাই দিছে, আমরা জানি যে আমরা এখন ইউএসএতে ভিসা পেয়ে গেছি এবং আমরা এফ ওয়ান এফ টু ভিসাতে ইউএসএতে আসতে যাচ্ছি। তারপর ভিসা পাওয়ার পরে আমরা যেই কাজটা করলাম সেটা হচ্ছে গিয়ে আমি আমার টিউশন ফিটা দিয়ে দিলাম। টিউশন ফি দেওয়ার পরে আমি মোটামুটি এখন প্রিপেয়ার যে আমি ইউএসএতে কিভাবে মানে কি কি করব না করব, কিভাবে আসবো না করবো, সেই প্ল্যান করার পরে ব্যাপারে আমি আমার টিকিট কেটে নিলাম এবং ইউএসএতে থাকার জন্য বাসা ঠিক করলাম, কি কি লাগেজ নিয়ে যাব, কি কি নিয়ে যাব সেগুলোর একটা লিস্ট তৈরি করলাম এবং ফাইনালি সেপ্টেম্বরের ছয় তারিখে আমি বাংলাদেশ থেকে ইউএসএতে মাস্টার্সের জন্য চলে আসলাম। এই ছিল ইউএসএতে আমার এবং আমার হাজব্যান্ডের এফ ওয়ান এফ টুতে আসার ছোট করে একটা জার্নি। এটা ভিডিওতে অনেক ছোট মনে হচ্ছে, বাট ব্যাপারটা আসলে এরকম না। আমাদের টোটাল সবকিছু প্ল্যান প্রোগ্রাম করে, টাকা পয়সা ম্যানেজ করে, মাস্টার্সে অ্যাপ্লাই করে, ভিসা ইয়ে করতে মোটামুটি এক বছরের মতন সময় লেগে গেছে। তো আমি চেষ্টা করবো এখন থেকে হচ্ছে গিয়ে কিভাবে আমি কি করেছি সেটা নিয়ে একটা সিরিজ দেওয়ার, যাতে করে যারা ভবিষ্যতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং পরবর্তীতে ইউএসএতে আসতে চাচ্ছ একা একা অ্যাপ্লাই করে, তাদের যেন একটা হেল্প হয়। এবং হ্যাঁ, ফ্যাশন ডিজাইনে যারা পড়তে চাও তাদের জন্য কিন্তু ইউএসএতে অনেক অপরচুনিটি আছে। সমস্যা হচ্ছে ফ্যাশন ডিজাইন অনেক এক্সপেন্সিভ একটা সাবজেক্ট ইউএসএতে, এবং আমার পক্ষে এটা অ্যাফোর্ড করা সম্ভব হচ্ছিল না। এবং ভবিষ্যতে আমি চাচ্ছিলাম যে কিভাবে ডেটা এবং ফ্যাশন নিয়ে কোলাবোরেশন করে কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে অ্যাপ্লাই করে আমি কিভাবে হচ্ছে গিয়ে আমি আমার ফ্যাশন ইনক্লুড করতে পারি বা ডিজাইন রিলেটেড সাবজেক্টগুলোতে ইনক্লুড করতে পারি সেটা নিয়ে কাজ করার। এই জন্য মেইনলি আমি ফ্যাশন ডিজাইনে পড়তে না এসে বিজনেস অ্যানালিটিক্সে পড়তে আসছি এবং পরবর্তী ভিডিওতে আমি বাকি যে ধাপগুলো কিভাবে কি করতে হয় সেগুলো নিয়ে ডিসক্রাইব করার চেষ্টা করব, যাতে করে তোমরা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারো। তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো যে কেন আমি এই ভিডিওগুলো বানাতে চাচ্ছি। আসলে হয়েছে কি, যখন আমি ইউএসএতে অ্যাপ্লাই করতে চাচ্ছিলাম, যেটা আমার প্রবলেম হচ্ছিল সেটা হচ্ছে আমি প্রপার ইনফরমেশন পাচ্ছিলাম না, এবং প্রপার ইনফরমেশন বের করতে গিয়ে আমার দেখা যাচ্ছিল অনেক মানুষকে নক করতে হচ্ছিল, এবং নক করতেছিলাম সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি প্রপার ইনফরমেশন যে পাবো সেই ইনফরমেশনটা পাচ্ছিলাম না। আমরা সবাই জানি যে এই মুহূর্তে যার কাছে যত ভালো ইনফরমেশন সে তত সব কিছু সহজভাবে করে ফেলতে পারে। তা আমার চ্যানেলের চেষ্টা থাকবে বা আমার ভিডিওগুলোর চেষ্টা থাকবে যে কিভাবে তোমরা প্রপার ইনফরমেশন পাও এবং প্রপার ইনফরমেশন পেয়ে কোনো হ্যাসেল ফ্রি তোমরা ইউএসএতে চলে আসতে পারো, সেটা নিয়ে কাজ করার। এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে।